হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণে এখানে একজন ভুয়া পুলিশ এবং শিশু নির্যাতনকারী এবং শিশু পাচারকারীকে আটক করেছে উৎসুক জনতা।
একটা ছেলেকে খারাপ কাজ করতে আসছিল, দুই দিন ধরে ওরে মারছে, এখন যায় নাই করে আরো আজকে এখানে মাজারে মারছে। তাই এখন আমরা তারা ধরছি, পুলিশের কাছে দিছি, আর পুলিশের পরিচয় দেয় দিয়ে অনেক প্রতিদিন ছেলে নিয়ে মাদ্রাসা ছাত্র নিয়ে খারাপ কাজ করে। ও ওর বাসার মাঝে ওখানে গেলে খারাপ যে ছেলে মেলে ছেলে আছে অনেক।
ডিপি পুলিশ পরিচয় দেয়।
আর ওর পরিচয় দেও পুলিশ নাকি, যে একটা কার্ড রাখে সাথে, যে আমি পুলিশ, আমাকে হুমকি দেয় যে এখানে তুই আসলে তোরে মারবো।
প্রথমে আসলাম এ দরগার এদিকে, আমরা ফ্রেন্ডরা সবাই আড্ডা মারাতে আসলাম, তো দেখছি একটা পুলিশ আর কি তার ছেলেরে নিয়ে গেছে আর কি ভিতরে। তো আমরা তো বুঝি নাই, তো মানুষে উঠে হইতাছে যে এটা সমস্যা হইছে বা কি, একবার বাদ বাকিরা তারাও আসলো আর কি। তোমরা বলো কিছু।
বলতে আমরা যেটা জানি আর আমরা এই যা এই যা তাবারক খাইতেছিলাম, ছেলেটা ঘুমে আসছিল, ঘুমের থেকে ছেলেটা বাড়ি দিছে, মায়া ঘুমায় করে চিৎকার দিয়ে উঠছে। তারপরে এই যে কালকে আরেকটা দুইটা ছেলে মন্ড মারদের সাথে পরে পাঞ্জাবি টুপি মাথাত লাগাল দুইটা ছেলেরে দেখলাম মোটর সাইকেল করে নিয়ে গেছে। এই পর্যন্ত আমি জানি, তার বেশি জানি না।
করে ভাই, উনি উনি কেন্দ্রীয় মানুষ নিয়ে ব্যবসা করে, তার কেন্দ্রে আছে, কেন্দ্রে ছাড়া তো ছোট ছোট বাচ্চা ছেলেদের নিয়ে ওকে কেন্দ্রীয় মানুষের নিয়ে ব্যবসা করে।
আগে পুলিশ আছিল, তিন বছর হয়েছে পুলিশ এখন না, তিন বছর হয়েছে।
আগে পুলিশ হলে বহুত আগে শেষ বুয়া বুয়া ও দরকার।
আমি একটা মোল্লা ছেলে ওটা আমি আটাইছি, পিচ্ছে হওয়া নাকি আমি আটাইছি, ওরে আগে নিছিল কি। তো আটানি পরে মানে ও কালকে রাত পুলিশের কাছে আমি আর ও আইছিলাম, আইয়া আইয়া আমি কালকে রাত জিকাইছি, পুলিশে কইছে বা ওই না করে লগে বাদল আছিল। হওয়ার পরে পুলিশ সহ আমরা দুইজনে মাইরা দিতে পিটা হইয়া দেওয়ার পরে বাদে আমরা ওবা আইছি, আওয়ার পরে আবার মাজারাম আইছি। আমানি পরে আজকে সকালেও এখন তারে তুকাইছে, তুকাই দিতে এখন পাইছে ঘুমের মধ্যে, তারা ইয়ে দুম বাড়ি শুরু করছে।